পাকা শিকারি মাছ ধরতেছে, দেখেন কিভাবে বেলে মাছ নদীর কিনারা থেকে। তো এই যে দেখতেই থাকেন, এ বুরকি দিছে মা, বড় মাছ আসছে মনে হয়।
আসুদ ভাই,
ওই যে বড়শি ফেলাইছে, দেখেন আপনারা। এই যে
তুই জান না মানুষ
আমি একটু দেখি মেলা এখন তো মারলি,
দে খাও মেলা মারছে মাছ দে দে মারুক দে দে
তো বেলে মাছ মারার
আমি একটু মারি, তুই এটাই কর,
মারো মারো মাছটা মারো।
দৃশ্য, এই যে দেখেন কতগুলো মাছ মারছে তারা।
এটা এটা কর।
এই যে অনেকগুলো বেলে মাছ বা বাইলা মাছ। আপনার এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন, মাছগুলোর নাম কি। তো এখানে অনেক লোক বড়শি দিয়ে মাছ মারছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের নতুন বড়শিওয়ালা আসলো, নাম হচ্ছে কি, এই যে মাছটি ধরে ফেলেছে, দেখেন। এই যে এইদিকে দাও, দেখাইতেছি,
মাছটাকে মারি,
মারা হলো না মাছ, কিন্তু ন না ঠিকই মারলো।
দাও। এই যে দেখতে পাচ্ছেন মাছটি, এই যে।
মাছটি মারলাম। যমুনা নদীর, যমুনা যমুনা নদীর
যমুনা নিজের, যমুনা নিজের তৈরি।
হ্যাঁ
এক শাখা যার নাম ঝিনাই নদী,
হুম হুম
হ্যাঁ, তাই
এখান থেকে অনেক বাইলা মাছ আমরা মেরে থাকি।
হুম।
আজকের মাছগুলো অনেক ছোট ছোট, এই বাইলা মাছ মোটামুটি আপনার সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম হয়ে থাকে।
ছোট ছোট। আপনি আপনি আসছেন কখন? কখন আসছেন?
আমি আসছি নামাজের পর পর,
ও, এই পর্যন্ত কয়টা মাছ মারছেন নামাজ পড়ে আসে?
এ এ পর্যন্ত মাছ মারছি। ওই যে দেখেন কচুরি মাছ মারছি, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন।
দেখি মাছটি আমরা। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কতগুলো মাছ মাইরা ফেলাইছে, দেখেন।
এখন আপনি মাছটা ছাড়ান।